কিছু কিছু মানুষের জীবন একা থাকা পাখির মতো, গন্তব্য নেই, ঘরে ফেরার তাড়া নেই। ঘরে ফিরলে ভয়ানক বিষণ্ণতা, বাইরে অজানা সব বিপদ। গোধূলি হয়ে আসছে, তবু ঘরে ফিরতে মন চাইছে না। আমার পেছনে যে পাখিটি দেখছেন, এরকম অসংখ্য মানুষের জীবন একা থাকা পাখির মতো। মনে পড়ছে হুমায়ুন আহমেদ স্যারের লেখা সেই বিখ্যাত উপন্যাসের কথা, পাখি আমার একলা পাখি, কিংবা শিরোনামহীন ব্যান্ডের সেই বিখ্যাত গানটির কথা মনে আছে, একা পাখি বসে আছে শহুরে দেওয়ালে, শীষ দিয়ে গান গাই ধূসর খেয়ালে। আহা, কত মানুষের জীবন এরকম। ঘরে ফিরবে কার জন্য? দরজার ওপাশ থেকে অপেক্ষা করার মানুষটি নেই। এ কারণেই বিখ্যাত সেই কবিতাও রচিত হয়েছিল। আমি বলছি না ভালোবাসতেই হবে, আমি চাই কেউ একজন আমার জন্য অপেক্ষা করুক, শুধু ভেতর থেকে দরজা খুলে দেবার জন্য। আমাদের সমাজে অনেক মানুষের জীবন একা থাকা পাখির মতো, ভেতর থেকে দরজা খুলে দেবার মতো কেউ নেই। আমাদের প্রকৃতির রাজপুত্র জীবনানন্দ দাশ লিখেছিলেন, অতিদূর সমুদ্রের পর হাল ভেঙে যে নাবিক হারাইছে দিশা, সবুজ ঘাসের দেশ যখন সে চোখে দেখে দারুচিনি দ্বীপের ভেতর। সম্ভবত একা পাখি এবং নিঃসঙ্গতা বোঝাতেই তিনি এই বিখ্যাত লাইনটি লিখেছিলেন, একা পাখি। অনেক মানুষের জীবন ঠিক এরকম, যাদের ঘরে ফেরার তাড়া থাকে না, বাইরেও থাকে বিষণ্ণতা, ঘরের মধ্যেও যন্ত্রণা। কোথায় যাবে সে জানে না, সে জানে না কোথায় তার ঠিকানা। একটু পরে হয়তোবা সন্ধ্যা নামবে, সূর্য অস্ত যাবে, জানি না এই একা পাখি তার নীড় খুঁজে পাবে কিনা। সঙ্গীহারা একা পাখির মতো কত মানুষ বেঁচে আছে যাদের কেউ নেই। কেউ জিজ্ঞেস করে না, তোমার চোখ এত লাল কেন, রাতে ঘুম হয়নি? কপালে হাত দিয়ে উষ্ণতা পরিমাপ করে বলে না, আজ জ্বরটা একটু বেশি। আহা, কত মানুষের জীবন একা থাকা পাখির মতো।